সাপ আপনাকে তাড়া করলে প্রথমেই কি করবেন জানুন। সাপ স্বভাবতই তাড়া করতে পারে, আর আপনি যদি তাকে দেখে হুট করে সামনে দাঁড়িয়ে যান, তার চলার পথে বাধা হয়ে ওঠেন, তাহলে সাপও কিন্তু চুপচাপ সরে যাবে না। তখন সে নিজেকে রক্ষা করতেই আক্রমণ করবে। সাপ যখন আক্রমণাত্মক হয়, তখন সে আর পিছনে তাকায় না। আত্মরক্ষার জন্য হোক কিংবা ক্রোধে, সে আপনার পিছু নিতে দ্বিধা করে না। তাই ভুলেও সাপকে হেয় ভাববেন না। সাপ দেখলে সাবধান হন। একটুও ভুল করলে হতে পারে মারাত্মক বিপদ। নিজেকে রক্ষা করতে হলে কিছু নিয়ম মেনে চলা বাধ্যতামূলক, কারণ একবার সাপ ক্ষিপ্ত হলে আর রেহাই নেই। সাপ তাড়া করলে কি করবেন? এক, সাপ তাড়া করলে ভয় নয়, শান্ত থাকুন। চ্যালেঞ্জ নয়, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সতর্কভাবে সরে যান। জীবন আগে, বীরত্ব পরে। দুই, কখনো সমতল জায়গায় সাপের সঙ্গে পাল্লা দেবেন না। ও দ্রুত নিঃশব্দে চলতে পারে, আপনার চেয়ে অনেক বেশি দক্ষ। নিরাপদ থাকতে হলে সঙ্গে সঙ্গে মাটি থেকে উঁচু কোনো জায়গায় ওঠার চেষ্টা করুন। পাথর, উঁচু ঢিবি বা গাছের শিকড় হতে পারে আপনার আশ্রয়। মনে রাখবেন, উঁচু জায়গা মানেই বাড়তি সময়, আর সময় মানেই বাঁচার সুযোগ। তিন, সাপ তাড়া করলে সোজাসুজি দৌড়াবেন না। চেষ্টা করুন আঁকাবাঁকা পথে দৌড়াতে, এতে সাপ বিভ্রান্ত হয়। বাঁচার জন্য গতি নয়, বুদ্ধি আসল। চার, সাপ একদম কাছে এলে তার চোখে চোখ রাখবেন না। সরাসরি তাকালে সাপ আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। শান্ত থেকে ধীরে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। পাঁচ, সাপের পেছনে ছুটবেন না। ও প্রায়ই শুধু খাবারের খোঁজে আসে। খাবার পেলে আপনাকে ক্ষতি না করেই সরে যেতে পারে, তাই শান্ত থাকুন। ছয়, সাপের বেশি কাছে গেলে সে ভাবতে পারে আপনি আঘাত করতে আসছেন। এতে আগে ভাগেই ছোবল মারতে পারে। তাই সবসময় নিরাপদ দূরত্ব বজায় রাখুন।